শিশুদের লাউ খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে লাউ খাওয়ানো নিরাপদ কিনা এবং শিশুদের লাউ খাওয়ালে কি কি উপকার হয় এবং শিশুদের লাউ খাওয়ানোর সময় ঠিক কোন কোন ব্যাপারে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনার শিশুর বয়স এবং সঠিক ওজনটি বলে গেলে আমরা আরও সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন জেনে নিই যে আপনার শিশুকে লাউ খাওয়ানো নিরাপদ কিনা। শিশুদের লাউ খাওয়ানো সাধারণত খুবই উপকারী। লাউ অত্যন্ত পুষ্টিকর একটি সবজি, যেটি হালকা এবং সহজেই হজমযোগ্য, তাই শিশুদের অনেক ধরনের উপকার করে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি শিশুদেরকে লাউ খাওয়ানো অবশ্যই নিরাপদ। তবে এটি খাওয়ানোর ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা আছে, সেটি ভিডিও শেষের দিকে জানিয়ে দিব। তো আসুন আগে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে শিশুদের লাউ খাওয়ালে কি কি উপকার পাবেন। তার আগে আপনার শিশুর নির্দিষ্ট বয়সটি অবশ্যই উল্লেখ করে যান। প্রথমত শিশুদের যে উপকারিতা আসে সেটি হচ্ছে শিশুর হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ শিশু বয়সে শিশুদের কিন্তু বড়দের তুলনায় হজম শক্তি বেশ দুর্বল থাকে। লাউ যেহেতু হালকা এবং সহজপাচ্য, তাই শিশুর হজম শক্তি উন্নত করতে এটি দারুণভাবে সহায়তা করে। এছাড়া শিশুর শরীরে পানি এবং ইলেকট্রোলাইট সরবরাহ করে এই লাউ, কারণ লাউয়ে রয়েছে পানি এবং খনিজ উপাদান যেমন পটাশিয়াম, যেটি শিশুর শরীরের পানি শূন্যতা রোধ করতে সাহায্য করে। এছাড়া শিশুর শরীরে পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করে এই লাউ, কারণ শিশু বয়সে পর্যাপ্ত পুষ্টির প্রয়োজন আছে, না হলে অনেক সমস্যা দেখা দিতে পারে। এই লাউয়ে রয়েছে vitamin C, vitamin B, fibre, magnesium, iron. এগুলো খেলে শিশুর শরীরে পুষ্টি সরবরাহ করবে। এছাড়া ডায়রিয়া বা পেট খারাপের সময় এই লাউ কিন্তু দারুণ উপকারী। অনেক সময় অনেক শিশুদের পাতলা পায়খানার সময় খাওয়ানো হয়, এটি পাকস্থলীর জন্য বেশ আরামদায়ক হয়ে থাকে শিশুর জন্য। এছাড়া গরমের সময় শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এই লাউ। লাউয়ে প্রায় বিরানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ পানি থাকে, যেটি শিশুর শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। গরমে ঘাম অত্যন্ত বেশি হয়, তখন শিশুর শরীর ঠান্ডা রাখতে এই লাউ খাওয়ানো দারুণ উপকারী। এছাড়া ঘুমের উন্নতি ঘটায় শিশুদের। অনেক সময় শিশুরা ঘুমের সমস্যা হতে পারে। লাউ সিদ্ধ করে যদি খাওয়াতে পারেন বা লাউয়ের স্যুপ খাওয়াতে পারেন, তাহলে ঘুমের দারুণ উপকার পাবেন এই শিশুরা। এছাড়া শিশুর কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। অনেক শিশুরা কিন্তু ছোটবেলায় কোষ্ঠকাঠিন্য ভুগে থাকে। এই লাউয়ে থাকা ফাইবার শিশুর হজম ব্যবস্থা ঠিক রাখতে সাহায্য করে এবং টয়লেট নরম রাখে, যার কারণে শিশুর কোষ্ঠকাঠিন্য থাকলে এটি ভালো একটি প্রাকৃতিক সমাধান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে এই শিশুদের লাউ খাওয়ানোর সময় কোন কোন সতর্কতা অবলম্বন করবেন। তার আগে আপনার শিশু লাউ খেতে পছন্দ করে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার শিশুকে কিভাবে লাউ খাওয়ান সেটি কমেন্ট করে জানাবেন। প্রথমত খাওয়ানোর সময় খুব অল্প পরিমাণে দিন এবং পর্যবেক্ষণ করুন যে শিশুর কোনো অ্যালার্জি বা কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা।
এছাড়া ছয় মাসের নিচে যে শিশু রয়েছে তাদের অবশ্যই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাবেন, অর্থাৎ কেবলমাত্র মায়ের দুধই যথেষ্ট, তার অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। ছয় মাসের পর থেকে আপনার পরিপূরক খাবারের অংশ হিসেবে লাউ সেদ্ধ করে অল্প অল্প করে খাওয়ানো অভ্যাস করতে পারেন। এছাড়া শিশুদেরকে এই লাউ খাওয়ানোর সময় অবশ্যই স্যানিটাইজ মেনটেন করবেন বা পরিষ্কার করে ভালো করে ধুয়ে এবং সিদ্ধ করে খাওয়ানোর চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।